বন্ধুরা, আপনারা যদি রোহিত শর্মাকে সেরা ক্যাপ্টেন মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হেরে নেদারল্যান্ডের ক্যাপ্টেন স্কট এডওয়ার্ড বাংলাদেশ দলকে নিয়ে এমন কিছু বলল, শোনার পর আপনারা তাকে স্যালুট করতে বাধ্য হবেন। নেদারল্যান্ড ও বাংলাদেশের মধ্যে এই রোমাঞ্চকর ম্যাচটি বাংলাদেশ দল দুর্দান্তভাবে জয় করে নেয়। তারপর নেদারল্যান্ডের ক্যাপ্টেন স্কট এডওয়ার্ডের বায়ান সামনে এসেছে। এই ম্যাচ হেরে তিনি ভারতীয় দলকে প্রতিশোধ নেওয়ার কথা বলে এমন কিছু বলল, শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশ দলের কাছে ম্যাচ হারার পর নেদারল্যান্ডের ক্যাপ্টেন কি বলেছে সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয় বাংলাদেশ দলকে এই ম্যাচ জেতানোর আসল হিরো কে ছিল, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আজ নেদারল্যান্ড ও বাংলাদেশের মধ্যে এই রোমাঞ্চকর ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। আর এই রোমাঞ্চকর ম্যাচে নেদারল্যান্ডের ক্যাপ্টেন প্রথমে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ দল প্রথমে ব্যাট করতে নেমে অসাধারণ ইনিংস খেলে নির্ধারিত কুড়ি ওভারে পাঁচটি উইকেট হারিয়ে একশো উনষাট রান সংগ্রহ করেছিল। বাংলাদেশ দলের হয়ে আজ সেরা ইনিংসটা খেলেছিল সাকিব আল হাসান। তিনি একাই পঁয়ষট্টি রান করে গিয়েছিল। এই রান তাড়া করতে নেমে নেদারল্যান্ড দল ব্যর্থ হয়েছে। পঁচিশ রানে বাংলাদেশ দল এই ম্যাচটি দুর্দান্তভাবে জয় করে নেয়। এই ম্যাচ হারার পর নেদারল্যান্ডের ক্যাপ্টেনের মাথা খারাপ করা বায়ান সামনে এসেছে। তিনি তার বায়ানে বলেছেন, আজ আমরা বাংলাদেশের বিপক্ষে খেলতে নেমেছিলাম, কিন্তু আমাদের হারের মুখ দেখতে হয়েছে। এই ম্যাচটি হারের কারণে নেদারল্যান্ড দলের সকল খেলোয়াড়রা ভেঙে পড়েছে, কারণ তারা মাঠে নামার আগে সকলেই ভেবেছিল বাংলাদেশকে হারিয়ে এই ম্যাচটি তারা জিতবে, কিন্তু এমনটা হতে দিল না বাংলাদেশ দল। তারা আমাদের বিপক্ষে আজ অসাধারণ পারফরমেন্স করেছে। আজকের এই ম্যাচটা আমরা যদি জিততে পারতাম তাহলে আমাদের অনেক বেশি সুবিধা হতো, কারণ আগের ওয়ার্ল্ড কাপে আমাদের দল খুব সুন্দর পারফরমেন্স করেছিল আর এবারের ওয়ার্ল্ড কাপে সুযোগ ছিল। তারপর তিনি বলেছেন, বাংলাদেশ দলে আছে ম্যাচ উইনার খেলোয়াড়, তাদের বিপক্ষে আমাদের দল ভালো ব্যাট ও বল কোনো কিছু করতে পারেনি, এরই জন্য আমাদের দল ব্যাক ফুটে চলে যায়। এই ম্যাচ হারাই আমি ভারতীয় দলকে অবশ্যই বলতে চাই, বাংলাদেশকে হারিয়ে আমাদের হারের বদলা নেবে, কারণ ভারতীয় দলের কাছে আছে বিশ্বসেরা বলার ও বিশ্বসেরা ব্যাটসম্যান। তারা যে কোনো দলকে আরামসেই হারিয়ে দিতে পারে। ভারতীয় দল বাংলাদেশ দলকে খুব সহজেই হারিয়ে দিবে। ভারত এবারের ওয়ার্ল্ড কাপে খুব সুন্দর পারফরমেন্স করছে। আমি আশা করি ভারতীয় দল আমাদের হারের বদলা নেবে। ভারতীয় দল কি পারবে নেদারল্যান্ডকে হারিয়ে? ভারতীয় দল কি পারবে বাংলাদেশকে হারিয়ে নেদারল্যান্ডের হারের বদলা নিতে? নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না।